আজকে রান্নাঘরে পুরাই উৎসব, কারণ আজকে এক ভিডিওতেই থাকছে তিনটি মজার জিনিস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজকে হবে হাতে মাখা গরম গরম ভুনা খিচুড়ি, মুচমুচে বেগুন ভাজা আর সাথে থাকছে ঝরঝরে ডিম ভাজা সহজ রেসিপি। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু স্বাদ কল্পনাই করতে পারবেন না। তো চলুন শুরু করি আজকের রান্না। খিচুড়িটা রান্নার জন্য আমি ফার্স্টে মুগ ডালটা ভেজে নিব। এর জন্য এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে একটু সুঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে এখানে পানি দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এই দুই রকম ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করব, তাই একসাথে ভিজিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। একটি চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে এরপর আমি আমার পরিমাণ অনুযায়ী পোলাওয়ের চালের সাথে ডালটাকে একসাথে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন রান্নাটি করে নিব, এর জন্য একটি পাতিলে নিয়ে নিলাম। খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করব, তাই একসাথে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আলু আর গাজর, আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, আর 4টা আস্ত কাঁচামরিচ। দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ ফালি করে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ। ঝাল আর লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1.5 চা চামচ ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চা চামচ আর গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ আর জিরার পেস্ট হাফ চা চামচ। দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। হাতটা ধুয়ে নিয়েছি, এখন খুব ভালোভাবে মশলার সাথে চাল ডাল সবজি একসাথে মাখিয়ে নিব। এভাবে আপনারাও বাসায় একবার মেখে খিচুড়িটি রান্না করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। আর চাইলে আপনারা হাতে না মেখে ভেজেও কিন্তু এই খিচুড়িটি রান্না করে নিতে পারেন। এখন মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো চালের ডাবল পরিমাণ পানি। খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে চালটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে বলক উঠিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম, একটু নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আর একটু ভালোভাবে নেড়েচেড়ে পানিটাকে টানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা টানিয়ে এসেছে। এখন আমি চালটাকে উপর নিচ করে ভালোভাবে নেড়েচেড়ে সমান করে দিব।
দমে রেখে দিব। চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চালটা সম্পূর্ণ ফুটে আসা পর্যন্ত। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। আপনাদের একটু নেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার চালটা কিন্তু সম্পূর্ণই ফুটে এসেছে। এ পর্যায়ে আমার ভুনা খিচুড়িটা কিন্তু হয়ে গেল। পারফেক্ট একটি সুস্বাদু ভুনা খিচুড়ি রান্না করে নিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা, ডিম ভাজা। শীতের দিনে কিন্তু এরকম সবজি খিচুড়ি সবারই খেতে ভীষণ ভালো লাগে, তাই খুব সুন্দর একটি রেসিপি শেয়ার করলাম আজকে। আমি আগে থেকে একটি বেগুন গোল করে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন ভেজে নিব। এর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। বেগুনটাকে সম্পূর্ণ মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আমি আগেই পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে 3টা ডিম এইভাবে ফাটিয়ে রেখেছিলাম। এখন আগে ডিমটা ভেজে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে ডিমের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। খুন্তির সাহায্যে ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে ডিমটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। এক পাশ হালকা হয়ে আসার পর উল্টিয়ে আমি একটু কেটে নিচ্ছি, এতে করে সুন্দরভাবে ডিমটা ভাজা হয়ে যাবে। এক পাশ ভালোভাবে হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে আমি ডিমটাকে ভেজে একটি বাটিতে তুলে নিচ্ছি। এই তো দেখুন ডিম ভাজার ফাইনাল লুক। এখন আমি বেগুনটা ভেজে নেব। এর জন্য একই প্যানে দিয়ে দিলাম আর কিছুটা রান্নার তেল। দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা 3টা বেগুন। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এপাশ ওপাশ খুব ভালোভাবে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমি এইভাবে ভেজে প্লেটে উঠিয়ে নিচ্ছি। পরপর বাকি 3টা বেগুনও ভেজে নিব। এই তো দেখুন আমার বেগুন ভাজা ডিম ভাজার ফাইনাল লুক কতটা সুন্দর এসেছে। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।